বাংলাদেশের উন্নয়নে এনজিওদের ভূমিকা এবং গণমাধ্যমের সম্পৃক্ততা মতবিনিময় সভা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদকের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। Association of Development Agency in Bangladesh Jamalpur জেলা শাখার আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ 23 জুলাই রোজ বুধবার জামালপুর সদর উপজেলা কমপ্লেক্স হলরুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এডাব জামালপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ এনামুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর সদর উপজেলার সহকারী ভূমি কমিশনার তানভীর হায়দার। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
ভূমিকা রয়েছে আমাদের এই সমষ্টিগত উন্নয়নের ক্ষেত্রে সবারই ভূমিকা রয়েছে। সবাই যেন আমরা আমাদের যার যেটুকু মানে অর্পিত দায়িত্ব বলি। আর এখানে আমি আরেকটু অংশ একটু যোগ করতে চাই, সেটি হচ্ছে আমাদের সরকারি যারা আমরা বিভিন্ন যারা কর্মকর্তা বা কর্মচারী আছি, তাদেরও আমাদের কিন্তু আমাদের আসলে দেশের আইন অনুযায়ী আমাদেরকে কিন্তু আমাদের সেবাগুলো দিতে হয়। তো অনেক সময় দেখা যাচ্ছে নাগরিকগণ তাদের যে কাঙ্ক্ষিত সেবা, অর্থাৎ তারা সেবাটা কিভাবে চাচ্ছে সেটার সাথে কিন্তু অনেক সময় আমরা যারা সার্ভিস প্রোভাইডার আছি এদের একটা গ্যাপ তৈরি হয় অনেক সময় কিছু ক্ষেত্রে, যে উনি সেবাটা কিভাবে চাচ্ছেন আর আমি ওনাকে কিভাবে দিচ্ছি, সেটার কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে এই জায়গাটা একটা গ্যাপ তৈরি হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে। সেই ক্ষেত্রে এগুলো আরো বেশি প্রয়োজনে আমরা আপনাদের মাধ্যমেই বা তাদের মাধ্যমেই হোক এই সেবাটা তারা কিভাবে চান, কিভাবে দিলে তারা আরো বেশি উপকৃত হবেন, কিভাবে দিলে জিনিসটা মানে তারা তাদের স্যাটিসফ্যাকশন লেভেলটা আরো বেড়ে যাবে, সেগুলো আলাপ আলোচনার প্রয়োজন আছে বলে আমি মনে করি।
এ সময় আরও উপস্থিত ছিলেন মনিটরিং ও ইজানুয়েশনের officer Samapika Haldar, programme officer Tahmina Bashar Naznin, Red Kitchen ad hoc কমিটির সদস্য শামীমা খান, পল্লীর কণ্ঠ প্রতিদিন নির্বাহী সম্পাদক মজনু মোল্লা, সত্যের সন্ধানে প্রতিদিনের সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ রাশেদুল ইসলাম রাসেল, দৈনিক জামালপুর বার্তা .com এর সম্পাদক মাহমুদুল হাসান সহ প্রমুখ।
আইডেন্টিফাই করে সে জায়গাগুলোতে কাজ করে, তাহলে আরো আমি মনে করি।
নিজস্ব প্রতিবেদক, জামালপুর বার্তা, জামালপুর।